হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। R Razaku Bangla food channel থেকে আপনাদের স্বাগতম। ঘরে একদিন পেঁয়াজের কলি এভাবে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে। এর স্বাদ একদম মুখে লেগে থাকবে, এত সুন্দর টেস্টি এবং এর এত সুন্দর মজা হবে যে আপনি আঙ্গুল চেটে খেতে বাধ্য হবেন। চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমে কেটে ধুয়ে নেব। এই যে সব পেঁয়াজ মরিচ এখানে আমরা দিয়ে দিয়েছি তেলে, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই যে কাটাকাটি আমরা সবাই পারি, তাই আর আপনাদেরকে দেখালাম না। এই যে এখানে আমি লম্বা লম্বা করে যে কেটে নিয়েছি পেঁয়াজের কলি, আর এই যে মূলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এর সাথে পালং শাক কেটে নিয়েছি লম্বা লম্বা করে। সবগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই যে এখানে আমরা চলুন উপকরণ, শুকনো উপকরণ যোগ করি। প্রথমে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, এবার 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম, এবার 1 চা চামচ আমরা ধনের গুঁড়ো দিয়ে দেবো, 1 চা চামচ মতো। এরপরে আমরা 1 চা চামচ মরিচের জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চা চামচ জিরে দিয়ে দেবো। জিরে গুঁড়োও দিতে হবে এখানে, জিরেও দিতে হবে, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। এবার আমরা এখানে যে এগুলো উঠাই দিলাম তরকারিগুলো। এখন আমরা এর ভিতর দিয়ে দেব পেঁয়াজের কালি, মূলা আর পালং শাক। এখন আমরা এরপরে দিয়ে দেব কড়াইতে দিয়ে সুন্দর করে এটাকে আমরা পুরোটা তুলে নেব। দেখতে থাকুন কত পরিমাণে আমি দিয়েছি, কিন্তু লাস্টে কতটুকু তরকারি হবে। পুরো এক কড়াই এখানে আমি সবজি দিয়েছি। মানে এত পরিমাণে স্বাদ হয় যে এখানে আমার অনেক রান্না করতে হয়, সবাই কেড়ে খায় এরকম অবস্থা। দেখুন আমি ঠেসে ঠেসে দিচ্ছি একদম। আরও কিন্তু অনেক আছে, এই যে দেখুন কত পরিমাণে দিয়েছি যে নাড়ানোই যাচ্ছে না। এখন একটু হালকা ঢেকে রাখি, তারপর আপনাদের নাড়িয়ে দেখাবো, কারণ এখন সব পড়ে যাবে যদি নাড়াতে যাই। এই যে দেখুন এখন একটু কমে গেছে। এখন আমরা পুরো মশলার সাথে এটা মিশিয়ে দেব। এখানে কিন্তু আমরা কোনো পানি ইউজ করব না, এই সবজির থেকেই পানি বের হবে। পেঁয়াজের কলি কমে পানি বের হবে, এখানে মূলার থেকে পানি বের হবে, পালং থেকে পানি বের হবে, এই পানিতেই পুরোটা রান্না হয়ে যাবে।
এখন সুন্দর করে মশলাটা এর সাথে মিশিয়ে নিতে হবে। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। অনেক অনেক টিপস সহ আমি আপনাদেরকে রান্না শেয়ার করি, যাতে আপনারা অনেক কিছু, আমি আসলে দীর্ঘ ট্রেনিংয়ে যত টিপস জানতে পারছি, শিখতে পারছি, আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এজন্য আপনারা বন্ধু হিসাবে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমার খুবই ভালো লাগে। এভাবেই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে দেখুন, এই মাছ, বাটা মাছ আমরা ভেজে নিয়েছি। বাটা মাছগুলো খুবই মিষ্টি হয়, আর পেঁয়াজের কালি তো মিষ্টি হয় তরকারিটা, এর সাথে এটা খুবই সুন্দরভাবে জমে যায়। এটা এর সাথে আমরা দেব। যখন এটা নাড়াতে নাড়াতে একটু পানি বের হয়ে আসবে আর একটু মজে যাবে, তারপরে আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমরা সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজা মাছের সেন্টটা এর ভিতর ঢুকে যাবে, খুবই টেস্ট হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু সবজি থেকে পানি বের হয়ে যাচ্ছে আর আস্তে আস্তে একদম তরকারি আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন কত কমে কত অল্প একটু তরকারি হয়ে যাবে। পেঁয়াজের কালি একটা আস্তে আস্তে একদম কমে যাবে। এই যে দেখুন, এখন আমরা এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আসলে ধোঁয়ায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে জাল জ্বলতেছে যে একদম কাছে দাঁড়ানো যাচ্ছে না। যতটুকু আপনাদের পারি চেষ্টা করতেছি দেখানোর। মাছগুলো একদম পাটে পাটে বসিয়ে দেব। দেখুন কত ঝটপট কত সুন্দরভাবে রান্নাটা হয়ে যাচ্ছে। এই ঝোল কিন্তু রাখা যাবে না, একদম গা মাখা গা মাখা রাখতে হবে। এই যে দেখুন একদম নরম সফট একটা সুন্দর recipe হবে। একদম কিন্তু ঝোলটা শুকায় নিতে হবে, একদম গা মাখা গা মাখা থাকবে শুধু। এই যে দেখতেই পাচ্ছেন। এখন এটা আপনাদেরকে সাজিয়ে দেখাবো, চলুন। এই যে আমরা ডিশে ঢেলে নিয়েছি, দেখুন একদম কতটুকু তরকারি হয়েছে। কিন্তু প্রথমে কিন্তু যে পরিমাণ হয়েছিল আমরা তো মনে করছিলাম অনেক পরিমাণে, কিন্তু না, এটা কিন্তু কমে একদম অল্প হয়ে যায়, এজন্য ভয় পাবেন না।
দেখুন, আর খেতে যে কি সুন্দর দুর্দান্ত স্বাদ হয়, এই স্বাদ একবার খেলে বারবার খেতে যাবে না, এর জন্য বেশি করে তৈরি করতে মনে যাবে। আমি তো দেখতেই পাচ্ছেন কত বেশি করে রান্না করছি, তারপরেও অল্প একটু হয়ে যায় আর সব কেড়ে করে খেয়ে ফেলে একদম। এভাবে আপনারা চেষ্টা করুন, সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।